2023 সাল শেষ হওয়ার আগে সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে নিয়ম। শেষ করুন 6টি গুরুত্বপূর্ণ কাজ। 31 ডিসেম্বরের মধ্যে যেভাবেই হোক এই 6টি গুরুত্বপূর্ণ কাজ সারা দেশবাসীকে শেষ করতে হবে, নইলেই পড়বেন বড়সড় সমস্যায়। তো বিপদে পড়ার আগে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করুন, প্রত্যেকে যেন কাজগুলো করে নিতে পারে, আপনাদের জন্য কোনো রকম কোনো সমস্যা না হয়। তার কারণে আজকের এই ভিডিও সারা দেশ জুড়ে কিন্তু এই 6টি নিয়ম বদলে যাচ্ছে, 31 তারিখের আগে করতে হবে। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে গভর্নমেন্ট রুলস, 31 ডিসেম্বরের আগে শেষ করুন এই 6টি কাজ। এই কাজগুলি সম্পূর্ণ না করতে পারলে পড়তে হবে বড়সড় সমস্যায়, বাড়বে আপনার সমস্যা, হতে পারে আর্থিক ক্ষতি। ভিডিওটিকে লাস্ট অব্দি দেখুন এবং কাজগুলো সেরে নিতে পারবেন। আর মাত্র কয়েকটা দিন, সকলেই 2023 সালকে বিদায় জানিয়ে 2024 সালকে স্বাগত জানাবে। তবে 2023 সাল শেষ হওয়ার আগে আপনাকে অনেক কাজ শেষ করতে হবে, এটা না করলে নতুন বছরের শুরুতে পড়তে হবে সমস্যায়। চলুন জেনে নেওয়া যাক সেই সমস্ত কাজগুলি সম্পর্কে যেগুলি নতুন বছরের আগে শেষ করা উচিত। তো কোন কোন কাজের কথা বলা হচ্ছে অবশ্যই লাস্ট অব্দি দেখুন। প্রথমেই বলা হচ্ছে স্টেট ব্যাংকের একটা গুরুত্বপূর্ণ আপডেট। এসবিআই ব্যাংকে যাদের অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে। এসবিআই অমৃত কলস স্কিমে বিনিয়োগের শেষ সুযোগ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিশেষ এফডি স্কিমের অর্থাৎ অমৃত কলস স্কিমের সময়সীমা 31 ডিসেম্বর শেষ হচ্ছে। এই স্কিমের অধীনে সাধারণ গ্রাহকরা 400 দিনের বিশেষ এফডিতে 7.10% সুদের হারের সুবিধা পাচ্ছেন, যেখানে প্রবীণ নাগরিকরা পাচ্ছেন 7.60% সুদ। তো এই যে স্কিমটা, এটা যদি আপনারা করতে চাইছেন তাহলে 31 ডিসেম্বরে আপনাদের জন্য শেষ সুযোগ রয়েছে, এই তারিখের আগেই করে নিতে হবে। তো এটা আপনাদের না করলেও চলবে, কিন্তু কিছু কাজ রয়েছে, গুরুত্বপূর্ণ কাজ আপনাদের অবশ্যই করতে হবে। দেখুন বলা হচ্ছে ডিমাট অ্যাকাউন্টের নমিনেশন, ডিমাট অ্যাকাউন্ট এবং mutual fund nomination. Mutual fund এবং ডিমাট অ্যাকাউন্টের নমিনেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ না করে থাকলে যত তাড়াতাড়ি সম্ভব এটি করুন। এটি 31 ডিসেম্বর শেষ হবে, অন্যথায় এমএফ এবং ডিমাট অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করা হবে এবং শুধুমাত্র একজন নমিনি যোগ করার পরেই পুনরায় তা সক্রিয় হবে। তো আপনাদের কিন্তু অবশ্যই 31 ডিসেম্বরের মধ্যে এই কাজটা করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ডিমাট অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করে দেওয়া হবে। অবশ্যই শেয়ার করবেন, যারা ইউজ করে তারা যেন এই কাজটা করে নিতে পারে। এবার তৃতীয়ত বলা হচ্ছে এই ইউপিআই আইডি বন্ধ করা হবে। যে গ্রাহকরা গত এক বছর ধরে তাদের ইউপিআই আইডি ব্যবহার করেননি তাদের আইডি 31 ডিসেম্বরের পর বন্ধ হয়ে যাবে। এনপিসিআইয়ের তরফ থেকে কিন্তু এই নির্দেশিকা জারি করে দিয়েছে, বহু আগেই আমিও আপনাদেরকে জানিয়েছিলাম। এখন আর মাত্র হাতে কয়েকটা দিন সময় রয়েছে, অ্যাক্টিভেট করতে হলে অবশ্যই ট্রানজ্যাকশন করতে হবে, ঠিক আছে। আপনারা কিন্তু এখন ডিজিটাল লেনদেনের ক্ষেত্রেই বেশি আগ্রহী, অর্থাৎ আপনি কিন্তু মানি ট্রান্সফার করেন, ইউপিআই ট্রান্সফার আপনারা অবশ্যই ইউজ করছেন। তো এক্ষেত্রে আপনার ইউপিআই আইডি যদি ব্লক না চান, আপনি যদি টাকা ট্রান্সফার করতে চাইছেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের কাজটা সেরে নিতে হবে 31 ডিসেম্বরের পর, নাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এমন ক্ষেত্রে আপনি যদি গত এক বছরে আপনার ইউপিআই আইডি ব্যবহার করে না থাকেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব করুন, এটি আপনার আইডি নিষ্ক্রিয় হওয়া থেকে রক্ষা করবে। তো অবশ্যই কিন্তু আপনাদের এই কাজটা করে নেওয়া দরকার। আপনি ফোনপে, গুগল পে বা আরও যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মে ইউপিআই আইডি ক্রিয়েট করেছিলেন কিন্তু সেটা আর ইউজ করছেন না, 1 বছর হয়ে গেছে, তাহলে কিন্তু এই কাজটা আপনাদের সেরে নিতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনাদেরই সমস্যা হবে, আপনার ইউপিআই আইডি ব্লক করা হবে। এরপর বলা হচ্ছে 4 নম্বরে দেখুন, সিম কার্ডের জন্য কাগজ ভিত্তিক কেওয়াইসি। মোবাইল ফোন ব্যবহারকারীরা কাগজের ফর্ম পূরণ না করে 2024 সালের প্রথম দিনে নতুন সিম কার্ড পেতে পারবেন। টেলিকম বিভাগের এক বিজ্ঞপ্তি অনুসারে নতুন সিম কার্ড পাওয়ার ক্ষেত্রে কোনো কাগজভিত্তিক কেওয়াইসি করতে হবে না। যে কোনো রকম পরিচয়পত্রই জমা দেওয়ার বিষয় আসছে না। সমগ্র বিষয়টি ডিজিটাল পদ্ধতিতে করার জন্য নয়া নিয়ম লাগু হচ্ছে। এখন গ্রাহকদের একটি নতুন সিম কার্ড নিতে শুধুমাত্র ডিজিটাল বা ইকেওয়াইসি জমা দিতে হবে। তার সাথে সাথে আপনারা যারা সিম কার্ড বিক্রি করেন তাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে, আপনাদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। আদারওয়াইজ কিন্তু যদি কোনো রকম কোনো জালিয়াতি ধরা পড়ে সেক্ষেত্রে কিন্তু যে সিম কিনবে তাকেও কিন্তু জরিমানা দিতে হবে এবং যে সিম বিক্রি করবে তাকেও কিন্তু জরিমানা দিতে হবে। তার সাথে সাথে কিন্তু 10 লক্ষ টাকা কিন্তু জরিমানা এবং 3 বছরের জেলও আপনাদের হতে পারে। সুতরাং এই কাজটা কিন্তু আপনাদের করে রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু কোনো রকম কোনো জালিয়াতি ধরা পড়লে কিন্তু আপনাদের সমস্যা হবে। তো সেই কাজটাও কিন্তু আপনাদের কমপ্লিট করে রাখতে হবে যারা সিম কার্ড বিক্রি করছেন। তো এই গেল 4 নম্বর আপডেট। এবার 5-এ বলা হচ্ছে ব্যাংক লকার চুক্তিতে স্বাক্ষর করার সময়সীমা। রিজার্ভ ব্যাংক সব গ্রাহকদের নতুন লকার চুক্তিতে স্বাক্ষর করার জন্য 31 ডিসেম্বর 2023 পর্যন্ত সময় দিয়েছে। যদি নতুন লকার চুক্তিতে এখনও স্বাক্ষর না করে থাকেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তা করে ফেলুন, অন্যথায় পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই ক্ষেত্রে যারা এখনও পর্যন্ত লকার চুক্তিতে আপনার যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, লকার চুক্তিতে যদি এখনও পর্যন্ত সিগনেচার করেননি তাহলে অবশ্যই কিন্তু এটা করে ফেলুন, 31 ডিসেম্বরের মধ্যেই করে নিতে হবে, আদারওয়াইজ আপনাদের কিন্তু সমস্যা হবে। যারা ব্যাংকের লকার ইউজ করেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই শেয়ার করবেন তারা যেন জানতে পারে। 6 নম্বরে বলা হচ্ছে জরিমানা সহ আইটিআর ফাইল করার সময়সীমা। 2022-23 আর্থিক বছরের লেট ফি সহ আইটিআর ফাইল করার সময়সীমা 31 ডিসেম্বর শেষ হয়। আপনি যদি তা করতে ব্যর্থ হন তবে আপনি ভবিষ্যতে আয়কর নোটিশ পেতে পারেন। যাদের আয় 5 লাখের কম তাদের 1000 টাকা জরিমানা দিতে হবে। তাই 5 লাখের বেশি আয়ের লোকেরা 5000 টাকা জরিমানা দিয়ে এই আর্থিক বছরের জন্য আইটিআর ফাইল করতে পারেন। তো এক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এই যে সময়টা সেটাও কিন্তু শেষ হচ্ছে 31শে ডিসেম্বর। তো সেক্ষেত্রে যারা যারা এখনও পর্যন্ত করেননি অবশ্যই এই কাজটাও করে রাখবেন। তো এই ছিল 6টি গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানার চেষ্টা করবেন। নতুন বছরের শুরুতে কিন্তু আরও নিয়মে পরিবর্তন আসতে চলেছে, জানিয়ে কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন।